আজ শুক্রবার থেকে শুরু হলো 3 দিনের মুকুট মনিপুর মেলা। খাতড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়েছে মুকুটমণিপুর পুলিশ ফাঁড়ি মাঠে। শুক্রবার বিকালে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রশাসনের একাধিক আধিকারিক ও স্থানীয় জনপ্রতিনিধিরা। আদিবাসী সংস্কৃতি ও লোক সংস্কৃতিকে তুলে ধরতেই মেলার আয়োজন করা হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। প্রশাসন সূত্রে জানা গেছে, 3 দিন ধরে চলবে এই মেলা। মেলায় আদিবাসী শিল্পীদের দলগত ও একক নৃত্য প্রদর্শনী থাকছে। এছাড়াও প্রতিদিন সন্ধ্যায় স্থানীয় ও অতিথি শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকছে।
আদিবাসী লোকসংস্কৃতি মেলা মুকুটমণিপুর আদিবাসী দপ্তর উন্নয়ন দপ্তরের উদ্যোগে এই মেলা হয়। প্রত্যেক বছর প্রচুর মানুষ, প্রচুর টুরিস্ট এখানে আসেন এবং বিশেষ করে আমাদের আদিবাসী সম্প্রদায় ভাদু, টুসু যেই সম্প্রদায় আছে, যেই মানে প্রোগ্রামগুলো হয় সেখানে এখানে প্রতিযোগিতামূলক এই হচ্ছে যে এই বছরটা ইলেকশন ইয়ার। দ্বিতীয়ত হচ্ছে প্রতিদিনই প্রশাসনিক মহলে এবং ইনক্লুডিং আমাদেরও ভিসি প্রোগ্রাম এবং আপনারা জানেন আগামীকাল মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি আমাদের জেলায় আসছেন পলিটিক্যাল প্রোগ্রাম করার জন্য। তার সাথে সাথে আমাদের গ্রিন ম্যারাথন হচ্ছে, সেটা হচ্ছে 12 তারিখে, আজকে হয়নি, মানে এই কদিন হয়নি, 12 তারিখে হচ্ছে এটা।